দুই বোন, আমি আর আমার দিদি এক বছরের ছোট বড়। এক বছর হলো দিদির বিয়ে হয়েছে, অ্যারেঞ্জ ম্যারেজ। অর্পণদা মানে আমার জামাইবাবু খুব শৌখিন মানুষ এবং রসিকও বটে। কলেজে নাকি তার বেশ জনপ্রিয় ছিল মেয়ে মহলে। এদিকে আমার দিদি অন্তত সাদাসিধে মেয়ে, পড়াশোনা ছাড়া আর কিছুই করেনি প্রায় জীবনে। তবে এই দুজনের সংসার চলছিল খুব সুখের। হঠাৎ একদিন টিউশন পড়িয়ে বাড়ি ফিরে দেখি দিদি আমার ঘরে বসে আছে, বাইরে জানলার দিকে তাকিয়ে। আমি জিজ্ঞাসা করলাম, কিরে কখন এলি? ও কোনো উত্তর দিল না। আবার বললাম, কেমন আছিস দি? এবার ও আমার দিকে না তাকিয়ে দূরে রাস্তার দিকে চোখে চোখ রেখে যা বলল সেগুলো শুনে বুকের ভেতরটা ধক করে উঠল। দিদি বলে, জানিস তো বোন, তোর অর্পণদা খুবই হাসি খুশি মানুষ। তবে বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছিলাম ও কেমন যেন চুপ হয়ে গেছে, আগের মতো আর গল্প গুজব করে না। অফিস থেকে ফিরেই খেয়ে দেয়ে ছাদে চলে যায়, নিচের নামে অনেক রাতে। আমি অনেকবার জানতে চেয়েছি কী হয়েছে, কিন্তু কোনো সঠিক উত্তর পাইনি। প্রায় তিন মাস আগে একদিন রাতে আমি ওর পেছন পেছন ছাদে উঠলাম। দরজার আড়ালে দাঁড়িয়ে শুনতে পেলাম কারোর সাথে খুব ফিসফিস করে কথা বলছে ফোনে। এবার আমার মনে যে সন্দেহটা একটু একটু করে জমছিল সেটা পাকা হলো, তোর অর্পণদা অন্য কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ছে। আমি বললাম, তারপর? দিদি বলল, এক ঝটকায় ছাদের দরজা খুলে দৌড়ে গিয়ে অর্পণের হাতটা টেনে ধরলাম। আশ্চর্য, হাতে তো মোবাইল নেই, খালি গা, একটা ট্রাক প্যান্ট পরা, যেটার কোনো পকেটও নেই, তাহলে মোবাইল লুকোলো কোথায়? অর্পণ কিন্তু আমার সাথে কোনো কথা না বলে ছাদ থেকে দ্রুত পায়ে নেমে শোবার ঘরে চলে গেল। আমি বললাম, তুই কিছু বললি না কেন? দিদি বলল, আগে শোন পুরোটা, বলে আবার শুরু করলো, তুই বাবা মা কাউকে আমি জানাইনি। চার মাস আগে আমি প্রথম কনসিভ করি। যখন প্রথম জানতে পারলাম খুব আনন্দ হচ্ছিল। ভেবেছিলাম আগে অর্পণকে জানিয়ে তারপর তোদের জানাবো। ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে বাড়ি ফিরে অর্পণকে বললাম যে ও বাবা হতে চলছে, কিন্তু ওর চোখে মুখে আনন্দের বদলে একটা দুশ্চিন্তা দেখতে পেলাম। অবাক লাগলো। ঠিক সেই মুহূর্তে অদ্ভুত একটা যন্ত্রণা শুরু হলো আমার তলপেটে। ছটফট করতে করতে বাথরুমে গিয়ে দেখলাম রক্তে বাথরুম মেঝে ভেসে যাচ্ছে। হসপিটালে নিয়ে যাওয়া হলো আমাকে। ডাক্তার অর্পণকে কী সব বললো আমি শুনতে পাইনি। অর্পণ বলল, মন খারাপ করো না। ডাক্তার বলল প্রেগনেন্সির এর ফার্স্ট স্টেজে এরকম অনেকেরই হয়। ওর চোখে মুখে দুঃখ বা কষ্টের কোনো চিহ্ন দেখলাম নি। বাড়ি ফিরে রেস্ট করলাম অনেক দিন। পরের মাসে আবার কনসিভ করলাম, আবার অর্পণকে জানালাম। সঙ্গে সঙ্গে বেবিটা নষ্ট হয়ে গেল। তৃতীয় মাসে আবার এলো। এবার অর্পণকে জানালাম না, একাই নিজের খেয়াল রাখছিলাম। প্রায় দশ দিন কেটে গেল। এক রাতে খেতে বসে আমার শাশুড়ি মা বলে ফেলেন, বৌমা এত কম খাচ্ছ কেন? এখন কিন্তু তোমাকে বেশি বেশি করে খেতে হবে দুজনের জন্য। অর্পণ আমার দিকে তাকালো, ওর চোখ দুটো লাল। সঙ্গে সঙ্গে পেটে ব্যথা শুরু হয়ে গেল, বাচ্চাটা নষ্ট হয়ে গেল। এটা চতুর্থ মাস।
আবার আমি কনসিভ করছি, এক ঘন্টা আগে জানতে পারলাম। ডাক্তার চেম্বার থেকে সোজা এখানে চলে এলাম, বাড়িতে কাউকে কিছু না জানিয়ে। এই পর্যন্ত শুনতে আমার একটা খটকা লাগলো, মানে ঠিক মেলাতে পারছিলাম না। মিসক্যারেজের পরেই পরে প্রত্যেক মাসে কোনো মেয়ের কীভাবে আবার কনসিভ করতে পারে? আমি মেডিকেল স্টুডেন্ট না হলেও এতটুকু জ্ঞান আমার আছে। দিদিকে বললাম, চার মাসে চারবার প্রেগনেন্ট হলি, মেলাতে পারছি না তো হিসেবটা। ও বল যেটা বললো সেটা শুনে আবারও দিশেহারা হয়ে পড়লাম। দিদি বলল, ডাক্তারের চেম্বারে প্রেগনেন্সি রিপোর্ট আনতে গেছিলাম। ডাক্তার আমাকে বলল যে আমার কনসিভ করার সম্ভাবনা ছিল না শেষ তিন মাসে। শরীরে এমন কোনো লক্ষণ ছিল না যেটা পরীক্ষা করে বোঝা যায় যে আমি কনসিভ করছি বা করতে পারি। ডাক্তারও অবাক। আমি দিদিকে চিন্তা করতে বারণ করলাম, বললাম যেটা হবে দেখা যাবে। কিন্তু সারা রাত নিজের চিন্তায় ঘুমাতে পারলাম না। পরদিন সকাল সকাল বাড়িতে ফোন এলো অর্পণদার। জানতে চাইলো দিদি কি করছে, কেন এসেছে, কতদিন থাকবে, শরীরে কোনো সমস্যা আছে কিনা। আমি আগেই মাকে বলে রেখেছিলাম যেন সব কিছু বলে, শুধু দিদির কনসিভ করার খবরটা না দেয়। আর কিছু করার আগে যেন বলে দেয় যে বাবা শরীরটা একটু খারাপ করছিল বলে দিদি দেখতে এসেছে বাবাকে। দিদির সাথে কথা বললো অর্পণদা, কিন্তু খবরটা জানালো না। আমি এর মধ্যে আমার বেশ কিছু ডাক্তার বন্ধুর সাথে ব্যাপারটা আলোচনা করছি। প্রত্যেকের ব্যাপারটা অসম্ভব বলে দাবি করছে। দিদির বিয়েটা খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো, ভালো ছেলে পাওয়ার বাবা অপেক্ষা করেনি, বিশেষ খোঁজ খবরও নেয়নি পাত্রের ব্যাপারে। একবারও আমাদের মনে হয়নি আরও খোঁজ নেওয়া উচিত ছিল, কিন্তু এবার আমি খোঁজ নেওয়া শুরু করলাম। অর্পণদা কোন কলেজে পড়তো, কার কার সাথে মিশতো, কোথায় কোথায় যেত, সেই সব কিছু আমাকে জানতে হবে। অর্পণদার কলেজ থেকে শুরু করলাম। কলেজের প্রফেসরদের সাথে পরিচয় গোপন করে কথা বললাম। সবাই এক বাক্যে বলল, এরকম ভালো ছেলে দুটো হয় না। জট খুলল না, উল্টে জট পেকেই চলল। এবার ও বেশ কিছু বন্ধুদের সাথে কথা বললাম। কথা বলে জানলাম ওরা জানেই না যে ওদের বন্ধুর বিয়ে হয়েছে। অর্পণদা কাউকে বিয়েতে নিমন্ত্রণ করেনি। আর বিয়ের কথা শুনে ওরা তো আকাশ থেকে পড়লো, কারণ অর্পণদা নাকি কলেজে একটি মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছিল, অনেক দূর এগিয়েছিল সেই সম্পর্ক। তবে দুজনে বিয়ের বন্ধনে জড়ানোর আগে মেয়েটা কলেজে পড়া শেষ করে বিদেশে চলে যায় হায়ার স্টাডির জন্য। মেয়েটার নাম ছিল মায়া। মায়ের বাড়ির ঠিকানা জোগাড় করলাম, কিন্তু সেই বাড়িতে এখন আর কেউ থাকে না। কী করা যায় ভাবতে ভাবতে ফেসবুকে খোঁজা শুরু করলাম। মায়া নামে একজনকে পেলাম যে অর্পণদার সাথে একই কলেজে পড়ছে, কিন্তু তার যে ঠিকানাটা পেলাম সেটা এদেশের নয়, কানাডার ঠিকানা। তাকে মেসেজে পাঠিয়ে অপেক্ষা করতে শুরু করলাম। দিন যায় কিন্তু মেসেজের উত্তর আর আসে না। বাধ্য হয়ে তার কানাডার ঠিকানায় চিঠি দিলাম, তারও উত্তর এলো না।
কেন আরও দিশেহারা হয়ে পড়লাম। এদিকে দিদির শরীরে মাতৃত্বের লক্ষণ ফুটতে শুরু করছে একটু একটু করে। অর্পণদা একদিন আমাদের বাড়িতে এলো দিদিকে নিয়ে যেতে। আমরা প্রমাদ শুনলাম, ডিসেম্বর মাস, খুব ঠান্ডা পড়ছিল সেদিন। দিদি ভালো করে সোয়েটারে নিজেকে ঢেকে অর্পণদার সামনে বসলো। কথা কথায় নানান অজুহাত দেখিয়ে আর কিছু থাকার কথা বলল। অর্পণদা একটু দোনমনে করলেও শেষ পর্যন্ত রাজি হয়ে গেল। তবে অর্পণদার চেহারায় সেই জেল্লাটা আর নেই, চোখের তলায় কালি পড়ছে, কথাবার্তা তো অনেক অসঙ্গতি নজরে এলো। মন বলল মানুষ ভালো নেই। যাই হোক, যখন বিদেশ থেকে খবরাখবর পাওয়ার সব আশা ছেড়ে দিয়েছি, তখন ঠিক দুদিন বাদে একটা চিঠি এলো আমাদের বাড়িতে অর্পণদার নামে। চিঠি পড়ে জানলাম ওখানে যে মায়া নামের মেয়েটা থাকতো সে আর ওখানে থাকে না। কানাডায় যে ল্যান্ডলর্ডের বাড়িতে মায়া থাকতো তার কাছে চিঠি গেছিলো। তিনি চিঠিটা এদেশে মায়ের বাবা মার কাছে বাড়িতে পাঠিয়েছেন। বাবা মা দিদি সবাইকে সামনে বসে চিঠিটা পড়তে শুরু করলাম। অর্পণ, আমিও তোমার কাকু ভালো আছি। এতদিন পর তোমার চিঠি পেয়ে খুব অবাক হয়েছিলাম আমরা। যেভাবে তুমি ও মায়া তোমাদের সম্পর্কটা শেষ করেছিলে, কখনো আশা করিনি তুমি আবার যোগাযোগ করবে আমাদের সাথে। চিঠিতে শুধু এটুকু জানতে চেয়েছিলাম যে তুমি আমরা কেমন আছি। তুমি হয়তো জানো না যে মায়া আর নেই। আমাদের একমাত্র সন্তান আমাদের ছেড়ে চিরকালের মতো চলে যাওয়ার পর কেমন থাকতে পারি আমরা, তুমিই বলো। তোমাদের দুজনের বিয়ে হোক, এটাই একমাত্র চাওয়া ছিল আমাদের, কিন্তু সব শেষ হয়ে গেল। আমাদের মেয়ে কেন যে এই কাজ করলো, কেন নিজের জীবন নিজে শেষ করে দিল, সেটা আজও জানতে পারিনি। আরও পড়াশোনা করতে বিদেশে চলে গেল। খবর পাই না, খবর পাই না। হঠাৎ ছয় মাস পর একটা চিঠি পেলাম। চিঠিতে খুব সংক্ষেপে লেখা ছিল, মা আমি ভালো নেই, তোমাদের মনে হয় আর কোনোদিন দেখতে পারবো না, তোমরা আমায় ভুল বোঝো না। আমি আর তোমার কাকু দুশ্চিন্তা নিয়ে কানাডা যাওয়ার প্রস্তুতি শুরু করলাম। টাকা পয়সা জোগাড় করতে দুদিন লেগে গেলো, কিন্তু আমাদের কপালটাই খারাপ। ডেড বডিটা আমাদের বাড়ি এসে পৌঁছলো ঠিক তিন দিনের মাথায়। শরীরে কোনো ক্ষত ছিল না ঠিকই, তবে দু চোখের নিচে কালি পড়ে গেছিলো আর তলপেটের নিচে প্রায় অনেকটা জায়গা জুড়ে সেলাইয়ের দাগ। মায়া আমার সিজারিয়ান বেবি, তাই সিজারের দাগ চিনতে ভুল হয়নি আমার। যাক, অনেক কিছু লিখলাম, তুমি ভালো থেকো, আর পারলে একদিন এসে দেখা করে যেও। ইতি তোমার কাকু কাকিমা। ঠিকানাটা নোট করে নিলাম। পরদিন সকালবেলা বাড়ি থেকে বের হলাম মায়ের বাড়ি যাব বলে। কলকাতাতে থাকে, বাড়ি চিনতে বেশি অসুবিধা হলো না। কলিং বেল বাজালাম। একজন বৃদ্ধা দরজা খুলে দেখে মনে হলো শরীরের শরীরে বয়সের তুলনায় মনের বয়স যেন দ্বিগুণ হয়ে গেছে। নমস্কার করে বললাম, আন্টি আপনি আমাকে চিনবেন না, কিন্তু আমি আপনাকে চিনি। আপনি তো মায়াদির মা। অর্পণ নামে কাউকে চেনেন? উনি বললেন, চিনি না, চিনতাম, কিন্তু কেন বলো তো? আমি বললাম, অর্পণদার সাথে আমার দিদির বিয়ে হয়েছে, দেখাশোনা করে হয়েছে। উনি অদ্ভুত কণ্ঠে জিজ্ঞেস করলো, ঠিক কবে বিয়ে হয়েছে বলো তো? আমি বললাম, এই জানুয়ারিতে এক বছর হবে। উনি বললেন, অবিশ্বাস্য লাগছে, এরকম একটা সম্পর্ক থেকে বেরিয়ে গিয়ে এত তাড়াতাড়ি বিয়ে করে ফেলা কীভাবে সম্ভব? আমি বললাম, আন্টি আপনি প্লিজ আমাকে পুরো ঘটনাটা প্রথম থেকে খুলে বলুন। উনি না জানি না উনি কী ভাবলেন, বেশ কিছুক্ষণ চুপ করে থাকেন, তারপর বললেন, বেশ সব বলবো, তবে কথা দাও অর্পণকে আমার সামনে নিয়ে আসবে, একবারের জন্য হলো, শেষবারের জন্য হলো। শেষবারের জন্য কথাটার উপর উনি বেশ জোর দিলেন। এরপর কথা বলা শুরু করলেন, বললেন, আমার বিয়ের পর বাচ্চা আসতো না, ভগবানের কাছে অনেক তপস্যা করে কোনো ফল হয়নি, শেষে আইভিএফ পদ্ধতির দ্বারস্থ হয়েছি। তারপর অনেক বছর পর আমার কোল জুড়ে মায়া আসছিল। ও আমার একমাত্র মেয়ে, তাই ওর বাবার মেয়ের কোনো আবদার অপূর্ণ রাখেনি, যা চেয়েছে সব দিয়েছিলাম ওকে। আমাদের টাকা পয়সা গাড়ি বাড়ি যা যা আছে সব ওর নামেই ছিল। ছোটোবেলা থেকে মায়া খুব কৌতূহলী মেয়ে, সব ব্যাপারে জানতে চাইতো, এটা কেন হয় ওটা কেন হয়। ওর জন্মের গল্প শুনতে চাইতো আমার কাছে রোজ রাতে। ওকে যে ভগবানের কাছে অনেক মানত করে পেয়েছি, এটা শুনলে ওর চোখে মুখে অদ্ভুত এক আনন্দ ফুটে উঠত। বড় হয়ে ওকে বলেছিলাম যে ওর জন্মের পিছনে ভগবানের হাত ছিল না, বিজ্ঞানের হাত ছিল। তারপর থেকে আমার মেয়েটা মনে শুধু একটাই কথা বারবার আসতো, তাহলে কি ভগবান নেই? আস্তে আস্তে ওর মধ্যে পরিবর্তন দেখতে পাচ্ছিলাম, আর অদ্ভুত এক অনীহা ভগবানের অস্তিত্বের প্রতি। যত বড় হয়ে উঠছিল তত দেখলাম অলৌকিক ব্যাপারটা ওকে অনেক বেশি টানছে। মানুষের জন্মের কারণ, ভ্রূণ থেকে পরিপূর্ণ শিশুর জন্ম, মৃত্যুর পরের অবস্থা, আত্মার অস্তিত্ব, এই সব কিছু নিয়ে পড়াশোনা করতো, আরও জানতে চাইতো। সাথে স্বভাবটা ওর বেশ চঞ্চল হয়ে উঠছিল। তারপর নিজের ইচ্ছেতে প্যারাসাইকোলজি, টেলিপ্যাথি থেকে শুরু করে ভবিষ্যতের জিনিস দেখতে পাওয়া, সাইকোকাইনেসিস বা বিশেষ ক্ষমতা বলে মানুষের শরীরকে প্রভাবিত করার ক্ষমতা, পুনর্জন্ম আদৌ পুনর্জন্ম বলে কিছু হয় কি না, এমনকি মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে মানুষ যে সমস্ত অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হয় সেটাই প্যারাসাইকোলজিস বিষয়বস্তু। বিষয়টা নিয়ে কলেজে ভর্তি হলো। তাই মায়া যেদিন প্রথমবার অর্পণকে নিয়ে এলো এই বাড়িতে, আমরা সবাই খুশি হয়েছিলাম। এমন শান্তশিষ্ট, দেখতে সুন্দর, পড়াশোনাতে ভালো, তার সাথে সাথে উচ্চ বংশ, নিজস্ব পৈতৃক ব্যবসা, শৌখিন অফিসার, এমন ছেলে আর কটা মেলে। ওর পাল্লায় পড়ে যদি আমার দস্যি মেয়েটা একটু শান্ত হয়। অর্পণ কলেজ থেকে বাড়ি ফিরত না প্রায় দিন। আমাদের বাড়ির তিনতলাটা ওদের ছেড়ে দিয়েছিলাম। ভেবেছিলাম বিয়ের পর ওখানে ওরা সংসার পাতবে, আর আমাদের তো সব তো ওরাই পাবে। এইভাবে প্রায় এক বছরের বেশি কেটে গেল। মায়ের সাথে আমি আর ওর বাবা বন্ধুর মতো মিশতাম। একদিন দেখি কলেজ থেকে ফিরে আমার সাথে কোনো কথা না বলে সোজা ওর ঘরে চলে গেল। একাই ছিল সেদিন। একটু পরে আমি ওর কাছে গিয়ে বললাম, কী রে মাম, এসে শুয়ে পড়লি যে, শরীর টরীর ঠিক আছে তো? মায়া মুখ গুজে নিল বালিশে। আবার জিজ্ঞেস করলাম, কী হয়েছে? ও কিছু বলল না। পরের দিন ঘর পরিষ্কার করতে গিয়ে একটা নার্সিংহোমের বিল দেখলাম, ও সাথে একটা প্রেসক্রিপশন, একটা অ্যাবর্শনের বিবরণ। মায়ের পাশের ঘরে বসে টিভি দেখছিল। আমি দৌড়ে গিয়ে মায়ের গালে একটা থাপ্পড় বসালাম সপাটে। সেই প্রথমবার মেয়ের গায়ে হাত তুললাম আমি। মনে হলো এই শাসনটা ছোটোবেলায় করলে হয়তো ও এতটা উচ্ছৃঙ্খল হতো না। মায়া কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল, তারপর আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ফেললো। আমি আর একটা কথাও জিজ্ঞাসা করলাম না ওকে। বিকালে অর্পণকে ডেকে পাঠালাম। অর্পণকে সামনে বসে বললাম, কী ব্যাপার, এসব কি এত দূর স্পর্ধা তোমার যে আমাদের না জানিয়ে এত দূর এগিয়েছো? চুপ করে আছো কেন? কিছু বলো, কোনো উত্তর আছে তোমার কাছে? মায়া এরকম কথা আমার মুখ থেকে হয়তো আশা করেনি, তাই চমকে উঠল। কিন্তু অর্পণের চোখে মুখে খুব বেশি পরিবর্তন দেখলাম না। ও বলল, আন্টি তুমি কেন এত চিন্তা করছো? তোমার মেয়ের সব দায়িত্ব যখন নেব বলছি তখন কথার হেরফের হবে না। আর তাছাড়া আমরা একসাথে যে থাকি তার পারমিশন তো তোমরাই দিয়েছো। একসাথে থাকলে ওরকম ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হতেই পারে তো। তাই আমি কাল বুঝিয়ে সুঝিয়ে মায়াকে ডাক্তারের কাছে পাঠিয়েছিলাম যাতে প্রবলেমটা সলভ করে আসতে পারে। আমরা নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না, একই কথা শুনছি অর্পণের মতো ছেলের মুখ থেকে। মায়ের বাবা এবার থাকতে না পারে বলেই ফেলো, অর্পণ তোমাদের কলেজের পড়া তো শেষ হতে চললো, এবার তাহলে বিয়েটা সেরে ফেলো, আর কতদিন অপেক্ষা করবে বলো? আগে যদি জানতাম তাহলে মামকে ডাক্তারের কাছে যেতেই হতো না, বিয়ে হয়ে গেলে এগুলো কোনো ব্যাপারই না। যাক, তাহলে বলো তোমার বাড়িতে কবে যাব আমরা? অর্পণ আমাদের দ্বিগুণ অবাক করে বলল, কিছু মনে করবেন না আঙ্কেল, আমার এক্ষুনি বিয়ে করে একটু আপত্তি আছে, আমি আরও পড়তে চাই। উনি বললেন, ঠিক আছে, সেটা তো বিয়ে হয়ে গেলেও পড়বে, কিন্তু আমরা আর অপেক্ষাও করব না। অর্পণ বলল, মাফ করবেন, আমি পারবো না। ও চলে গেল। তারপর আমি ও মায়ের বাবা বহুবার চেষ্টা করে অর্পণের সাথে যোগাযোগ করতে। মায়া কতবার ফোন করেছে অর্পণকে, কিন্তু আর কোনো যোগাযোগই রাখেনি আমাদের সাথে। একবার মনে হয়েছিল ওর নামে কেস করে দেবো, পরক্ষণে মনে হলো এতে ক্ষতি আমার মেয়েটারই হবে, কারণ যা হয়েছে সেটা দুজনের ইচ্ছেতে তো হয়েছে। এর কিছু মাস পর মায়া বিদেশে চলে গেল। যাওয়ার পর দু একবার ফোন করেছিল, কিন্তু তারপর আর সেও ফোন করতো না। আমরা ভাবলাম হয়তো পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত। তার বেশ কিছুদিন পর একদিন ফোন করে বলল, মা আমি খুব গভীর একটা পথের সন্ধান পেয়েছি, যে পথে পৃথিবীতে করা প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা কাজের ফলাফল পাওয়া যায়, যে পথে ভূত ভবিষ্যৎ সব একাকার হয়ে যায়। সেটাই ওর সাথে আমার শেষ কথা। ওই দিন শেষবারের মতো শুনেছিলাম আমার একমাত্র মেয়ের কণ্ঠস্বর।
ব্যাস, আমার মোটামুটি যা যা জানার ছিল জানা হয়ে গেল। এবার জোগাড় করবে অর্পণদার থেকে, এটা ভেবে আন্টিকে এই কথা দিয়ে বেরিয়ে এলাম যে অর্পণদাকে ওনার সামনে হাজির করাবো যেভাবেই হোক। বাড়ি ফিরে বাবা মাকে সব বললাম। মা তো হাই হাই করে উঠল, এত ভালো পাত্র ভেবে মেয়ের বিয়ে দেওয়া হলো, সে কি না এমন অমানুষ বেরোলো। আমি সবাইকে বোঝালাম মন শক্ত করার জন্য, বিশেষ করে দিদিকে। এখনও খুব খুঁটিয়ে খুঁটিয়ে না দেখলে বোঝা যাচ্ছে না ওকে দেখে যে ও শরীরের ভেতরে একটা ভ্রূণ ধীরে ধীরে বড় হচ্ছে, তাই যা রক্ষে। দিদিকে বললাম বাড়ি ফিরে যা, কাউকে কিছু জানাবে না, শুধু অর্পণদার উপর নজর রাখবি। একা ছাদে গেলে লুকিয়ে পেছনে পেছনে গিয়ে শুনবি নিজের সাথে কী কী কথা বলে, আর অর্পণদার যাবতীয় জিনিসপত্র ঘেঁটে দেখবি কোথাও সন্দেহজনক কিছু পাওয়া যায় নাকি। আর দিদিকে জড়িয়ে ধরে বললাম, দিদি তুই অনেক স্ট্রং মানসিক দিক দিয়ে, জীবনে কোনো দিন কারো ক্ষতি করিস নেই। অন্যের জীবনে যা যা ঘটে তাতে আমাদের কোনো হাত থাকে না, যে যার কর্মফল পায়। তুই তোর মতো এত ভালো মেয়ের সাথে ভগবান অন্যায় করতে পারে না, বিজয়ী তোকে হতে হবে। পরদিন থেকে শুরু হলো আসল কর্মকাণ্ড। চার দিন পর ফোন এলো আমার মোবাইলে, দিদির ফোন। গলা শুনে মনে হলো ভীষণ উত্তেজিত, এত উত্তেজিত যে নিঃশ্বাস নিতে পারছে না ঠিক করে। এরপর একটু শান্ত হয়ে বলল, বোন এই কয়দিন দিন রাত বাড়ির সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি, আসল জিনিসটা খুঁজে পেয়েছি, তুই আমার বাড়ি চলে আয় এক্ষুনি। পরদিন ভোরবেলা চলে গেলাম দিদির শ্বশুর বাড়ি। দিদির শাশুড়ির সাথে টুকটাক কথাবার্তা বলে এটুকু বুঝলাম যে উনি নিতান্ত সহজ সরল মানুষ, এত ঘটনা জানা ওনার পক্ষে সম্ভব না। তবে তার ছেলে কলেজে কোনো একটা মেয়েকে পছন্দ করতো, এটা পরে জেনেছিলেন। কিন্তু ছেলে বিয়ে দেওয়ার জন্য যখন তিনি একটি বেশ ভালো ঘরের শিক্ষিতা মেয়ে পেয়েছিলেন, তখন ছেলেকে জিজ্ঞাসা করছিলেন ছেলে বিয়ে করতে রাজি কিনা। ছেলে মত দিয়েছিল বলে ওনারা পাকা কথা দিয়ে গিয়েছিলেন আমাদের বাড়িতে। আলাপচারিতা শেষে দিদির ঘরে গেলাম, অর্পণদার অফিসে। এই কথার বার্তায় কোনো বাধা নেই। দিদি আমাকে যা দেখালো সেটা অসম্ভব, অবিশ্বাস্য এক কথায়। সব প্রমাণ হাতে রেখে এবার প্রস্তুতি নিলাম নাটকের শেষ অঙ্কের জন্যে। বিকেলে অর্পণদা এলো। রাতের খাবার খেয়ে সবাইকে ডেকে নিলাম একটা ঘরে। দিদির শ্বশুর শাশুড়ি, অর্পণদা সবাই এলো ঘরে, সাথে আমার বাবা মা উপস্থিত। প্রথমে প্রশ্ন ছুড়ে দিলাম, মায়া বলে কাউকে চেনো? অর্পণদার চোখ দুটো ফ্যাকাশে হয়ে গেল প্রশ্নটা শুনে, উত্তর দিল না। আমি বললাম বেশ, এবার হাঁক দিলাম, আন্টি একবার ভেতরে আসুন তো। দরজা খুলে মায়াদির মা বাবা ঘরে ঢুকলেন, যাকে সাথে করে নিয়ে এসেছেন আমার বাবা মা। এবার অর্পণদার দিকে তাকিয়ে বললাম, এবার বড় চিনতে পারছো? অর্পণদা মাথা নিচু করে রইল। অর্পণদার বাবা মাকে এই পর্যন্ত যা যা জানি সব বললাম, শুধু দিদি যেটা পেয়েছে বাড়ি সেটা আর কথা বললাম না। ওনারা লজ্জায় অপমানে কিছু বলতে পারলেন না, খারাপ লাগছিল ওনাদের দেখে। এবার আমি বললাম, এবার শোনো সবাই আসল ঘটনা। মায়াদির সাথে অর্পণদার ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পর বেশ কিছু মাস দুজনের কোনো রকম যোগাযোগ ছিল না, কিন্তু মায়াদি খুব ভালোবেসেছিল অর্পণদাকে, তাই আবার যোগাযোগ করার চেষ্টা করছিল নিজের ভালোবাসার মানুষের সাথে। আর অর্পণদা সেই ডেকে সাড়াও দিয়েছিল। মায়াদি বাড়িতে না জানিয়ে দুজনের সম্পর্ক আবার ঘনিষ্ঠ হতে শুরু করছিল। এবার অর্পণদা বলেছিল সত্যি খুব তাড়াতাড়ি বিয়ে করবে, কিন্তু হায়, মায়াদি যদি জানতো যে অর্পণদা ওকে কোনোদিন ভালোই বাসেনি, শুধু ব্যবহার করে রেখেছে নিজের স্বার্থের জন্য। তারপর কেটে গেল বহু মাস। এর মাঝে মায়াদি কানাডা একটা ইউনিভার্সিটিতে প্যারাসাইকোলজিস্ট নিয়ে হায়ার স্টাডির সুযোগ পেয়ে যায়। তবে ভেবেছিল অর্পণদার সাথে বিয়ে হয়ে গেলে আর বিদেশ যাবে না। একদিন খুব আনন্দের সাথে অর্পণদাকে মায়াদি বিয়ে করে নেওয়ার কথা বলল। অর্পণদা সেদিনও একইভাবে প্রত্যাখ্যান করেছিল। শুধু তাই নয়, মায়াদিকে অনেক নোংরা কথাও বলেছিল। মায়াদি চোখের জল ফেলতে ফেলতে বাড়ি ফিরছিল সেদিন। তারপর ঠিক করে নিয়েছিল জীবনের গতিবিধি। এক সপ্তাহের মধ্যে নিজের সমস্ত জীবনটাকে গুহায় পাড়ি দিয়েছিল কানাডায়। কিন্তু তখনও জানতো না ওর জন্য আরও বড় চমক অপেক্ষা করছে। জানতে পারল সেদিন, যেদিন ইউনিভার্সিটি থেকে ফিরতে রাতে ফ্রায়েড সালমান এক ধরনের মাছ খেয়ে গাটা গুলিয়ে উঠল হঠাৎ করে। অ্যাবর্শনের পরে পিরিয়ড সাইকেলটা কিছুতে রেগুলার হচ্ছিল না, মাঝে মাঝে গ্যাপ হয়ে যাচ্ছিল দুই তিন মাস পর। তাই চার মাস ধরে পিরিয়ড না হওয়া সত্ত্বেও বিশেষ পাত্তা দেয়নি। সেদিন ভাবতে বসে মায়াদি দিশেহারা হয়ে পড়ে। একটু সময় নষ্ট না করে বাড়িতে প্রেগনেন্সি কিট দিয়ে টেস্ট করে ফেললো। রিপোর্ট দেখে একটা আতঙ্ক গ্রাস করলো তাকে। কাকে বলবে, কি করবে কিছুই বুঝে উঠতে না পেরে হসপিটালে ছুটল। আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট এলো, যমজ বোন, পাঁচ মাসেরও বেশি হয়েছে। কোনো ডাক্তার অ্যাবর্শনের রিস্ক নিল না। একটা চিঠি পাঠিয়েছিল সেদিন মায়াদি কানাডা থেকে অর্পণদাকে। এত কথা ফোনে বলা অসুবিধা হচ্ছিল, গুছিয়ে চিঠিতে সব লিখেছিল, কিন্তু জীবনের শেষ দিন পর্যন্ত তার কোনো উত্তর পায়নি মায়াদি। এই সেই চিঠি আমার হাতে, যেটা অর্পণদার বাড়ির স্টোর রুম থেকে খুঁজে পেয়েছে দীপ্তি। বাকি গল্পটা অর্পণদা আমাদের বলবে। আমার মনে হয় অনেক রহস্যের জট খোলা বাকি এখনও আছে। অর্পণদা এবার বুঝতে পারলো যে সবাই যখন সব কিছু জেনে গেছে তখন বাকি সব কিছু বলে দেওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। এবার অর্পণদা বলা শুরু করলো, হ্যাঁ, এটা সত্যি যে মায়ের সাথে আমার ঘনিষ্ঠতা হয়েছে বহুবার। আমি বিয়ে করতে চাইনি, এটাও সত্যি। তার কারণ শেষের দিকে আমার ইচ্ছে করতো না মায়ের কাছাকাছি যেতে, কারণ ও পাল্টে যেতে শুরু করছিল। ওর চোখের দিকে তাকলে ভালোবাসার বদলে আতঙ্ক হতো আমার, যেন আমি না বললে এক্ষুনি কিছু একটা করে বসবে। ওর পরিবর্তনটা শুধু আমি না, আমাদের অনেক বন্ধুও লক্ষ্য করেছিল। শেষের দিকে বহুবার চেয়েছি ওর হাত থেকে মুক্তি পেতে, তাই ও বিদেশ চলে যাওয়ার পর একটু শান্তি পেয়েছিলাম। ইচ্ছে করে তাড়াতাড়ি বিয়েটা সেরে ফেলেছিলাম যাতে ওর সাথে আর কোনো সম্পর্ক না থাকে আমার। যেদিন কানাডা থেকে ও চিঠি পেলাম খুব ভয় পেয়েছিলাম, কিন্তু মন বলছে ও মিথ্যে কথা বলছে আবার আমাকে নিজের কাছাকাছি আনার জন্য। তোমরা যে চিঠিটা পেয়েছিলে সেটা ওর শেষ চিঠি না, ওর শেষ চিঠি এই যে আমার হাতে। এটা বলে অর্পণদা চিঠিটা পড়া শুরু করলেন। প্রিয় অর্পণ, এটা আমার শেষ চিঠি। আগামীকাল আমার অপারেশন। যমজ বোন দুটোকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিলাম আর নিজের শরীরটাকে অন্ধকারের হাতে। কাল থেকে এই পৃথিবীতে আমার শরীরটা হয়তো আর থাকবে না, কিন্তু তুমি কোনোদিন আমার থেকে নিজেকে আলাদা করতে পারবে না। আমি ছায়ার মতো লেগে থাকবো তোমার সাথে, ফিস ফিস করে কথা বলবো তোমার সাথে। তুমি যা দেখবে আমিও তাই দেখব, তুমি যা শুনবে আমিও তাই শুনবো, তুমি যা ভাববে আমিও তাই ভাববো। অনেক ছোটোবেলা থেকে জীবন মৃত্যু নিয়ে পড়াশোনা শুরু করেছিলাম। প্যারাসাইকোলজি আমাকে অনেক আলোর পথ দেখেছে, কিন্তু তাতে আমার মন ভরেনি। আমার চাই অন্ধকার, আরও আরও অন্ধকার। তাই আমি তন্ত্রশাস্ত্র নিয়ে পড়াশোনা শুরু করলাম আমার সবটুকু মন প্রাণ অধ্যবসায় দিয়ে। তুমি তো জানো কতটা জিনিয়াস আর ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলাম আমি। আমি পারবো না তো কে পারবে? প্যারাসাইকোলজি ও তন্ত্রের মেলবন্ধনে জন্ম নিল এমন এক পাশবিক অন্ধকার যা চালনা করতে পারি একমাত্র আমি। আজ আমার হাতের মুঠোয় অজস্র চোরা পথ জীবন মৃত্যুর মাঝখানে, কিন্তু আমি মৃত্যুকে ফাঁকি দেব না। আমি তো মরবো, কিন্তু তার সাথে সাথে তোমার সব কিছু কেড়ে চিরজীবনের মতো। ভগবানের উপর কোনোদিন বিশ্বাস ছিল না আমার, কারণ যা করার ক্ষমতা আলোর নেই সেই কাজ করবে এবার অন্ধকার। সেই নিকষ অন্ধকার ছেড়ে এসেছিল আমার প্রথম সন্তানকে, আর কাল আমার আরও দুই সন্তানের হাত ধরে সেই ভয়ঙ্কর অন্ধকারের পথে পাড়ি দিয়ে ফিরব তোমার জীবনে। জানি আমার তিনটে মৃত বোন কোনোদিন বিশ্বের আলো দেখবে না, কিন্তু তোমার অন্য কোনো সন্তানও যাতে এই পৃথিবীর আলো না দেখে তার ব্যবস্থা করব আমি। আমার তিন মৃত সন্তান বাসা করবে তোমার স্ত্রী অনন্যার শরীরে। প্রত্যেক মাসে জানান দিবে ওরা যে তুমি আবার বাবা হতে চলছ। কিন্তু যেমন আমি তাদের কোলে নিতে পারিনি, ঠিক তেমনভাবে তুমিও ওদের কাছে পাবে না। ওরা একটু একটু করে ভেতর থেকে শেষ করে দিতে থাকবে তোমার স্ত্রীকে।
তোমার বাবা হওয়ার সব রকম সম্ভাবনাকে ঘুণ পোকার মতো ঝাঁঝরা করে দিবে আমার সন্তানরা তোমার স্ত্রীকে। তোমার স্ত্রী কনসিভ করেছে এটা জেনে তুমি ফেলবে, সঙ্গে সঙ্গে ওর শরীরের ভেতর রক্তক্ষরণ হতে শুরু করবে। আর তোমার স্ত্রী প্রত্যেক মাসে এত রক্তক্ষরণ সহ্য করতে না পারে একটু একটু করে দিন দিন মৃত্যুর কোলে ঢলে পড়বে। যদি তুমি আবার বিয়ে করো তাহলে আমি তোমার সেই স্ত্রীর সাথেও একই কাজ করব। তারপর যখন তুমি একেবারে একা হয়ে পড়বে তখন আমার কাছে ধরা দিতেই হবে তোমাকে। এখন কিছুদিন আনন্দ করে নাও। ইতি তোমার মায়া। আমার দিদি হঠাৎ যন্ত্রণায় কাঁকিয়ে উঠল, পেট চেপে শুয়ে পড়ল মেঝেতে। অর্পণদা বলল, মায়া টের পেয়ে গেছে, কারণ আমি বুঝতে পেরেছিলাম অনন্যাকে আজকে দেখে। সাথে সাথে দিদিকে নিয়ে ছুটলাম হাসপাতাল, আমরা হাসপাতালে। গল্পটা এখানেই শেষ নয়, কিন্তু এই গল্পের একটা অংশ আছে, হ্যাপি এন্ডিংও বলতে পারেন। যে জিনিসটা আমাদের নয় তার প্রতি আমাদের টানও কম থাকে। দিদিকে হাসপাতাল থেকে বাড়ি ফিরিয়ে আনা হলো আর অর্পণদার সাথে দিদির ডিভোর্স করানো হলো। অর্পণদাকে আলাদা করে আর কোনো শাস্তি দেয়নি, কারণ ওর পাপের ফল ও এমনিতেই সারা জীবন ধরে ভুগবে। একটা আত্মতৃপ্তি আত্মা সারা জীবন ওর ঘাড়ের উপর বসে তার প্রতিশোধ নিতে থাকবে। আজ দিদি আমাদের সকলকে একটা ফুটফুটে কন্যা সন্তান উপহার দিয়েছে। আমি মাসি হয়েছি আজ। আমার জামাইবাবু অভিষেক দত্ত আনন্দের নার্সিংহোমের মধ্যে লাফালাফি শুরু করে দিয়েছে। খুব ভালো থাকুক, খুব ভালো থাকুক ওরা। আপনারা ভালো থাকবেন। নমস্কার, সমাপ্ত। ভ্রূণ গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.